হোসেনগাঁও ইউনিয়ন পরিষদের সচিবের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ। মোহাম্মদ মুজিবুর রহমান, ঠাকুরগাঁও জেলা প্রতিনিধি। ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার হোসেনগাঁও ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা সচিব পলাশ চন্দ্র রায়ের বিরুদ্ধে ঠিকভাবে অফিস না করা ও জন্ম নিবন্ধন সহ বিভিন্ন সেবার ক্ষেত্রে অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগ উঠেছে। সেবাগ্রহীতারা জানান, বুধবার সকাল থেকে অফিসে এসে বসে আছি, তিনি কিন্তু আসেননি। এর আগে দেখেছি সচিব নিয়মিত অফিসে উপস্থিত থাকেন না, সপ্তাহে মাত্র 2-3 দিন আসেন, বাকি দিনগুলো ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকেন। এ কারণে ইউনিয়ন পরিষদের সেবা কার্যক্রম ঠিকভাবে না চললেও সংশ্লিষ্টদের তৎপরতা নেই। ফলে অনেকেই ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে নির্দিষ্ট সময়ে সেবা না পেয়ে ক্ষোভ নিয়ে ফিরে যান। অনুসন্ধানে জানা যায়, জন্ম নিবন্ধনের ক্ষেত্রে সরকার নির্ধারিত ফির বাইরে সচিব অতিরিক্ত অর্থ আদায় করেন। সরকারি নিয়ম অনুযায়ী শিশুর জন্ম থেকে ৪৫ দিনের মধ্যে জন্ম নিবন্ধন ফ্রি, ৫ বছর পর্যন্ত ২৫ টাকা, ৫ বছরের বেশি বয়সীদের জন্য ৫০ টাকা, সংশোধনের ক্ষেত্রে ১০০ টাকা। কিন্তু সচিব পলাশ চন্দ্র রায় প্রতিটি জন্ম নিবন্ধনের জন্য ৫০০ থেকে ১,০০০ টাকা নিচ্ছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এছাড়া নাগরিকত্ব সনদ, ওয়ারিশ সনদ, চেয়ারম্যান প্রত্যয়নপত্র ও ট্রেড লাইসেন্সের ক্ষেত্রেও নির্ধারিত ফির বাইরে অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ করেছেন সেবাগ্রহীতারা। নাম প্রকাশ না করার শর্তে এক সেবাগ্রহীতা বলেন, আমি ১ ঘন্টা ধরে অপেক্ষা করছি, কিন্তু সচিবের দেখা পাইনি। এর আগেও একবার এসে একই অভিজ্ঞতা হয়েছে, তিনি নিয়মকানুন মানেন না। এ বিষয়ে ইউনিয়ন পরিষদের একজন ভুক্তভোগী জানান, সচিব ফেন্সিডিল খেয়ে মাতালের মতো আচরণ করে আমাদের সাথে এবং মাঝে মধ্যে অফিসে আসেন, আর যেদিন আসেন সেদিনও দেরি করে প্রবেশ করেন। গ্রাম পুলিশ সচিবের ব্যাপারে কোনো বক্তব্য দিতে নারাজ। অভিযোগ বিষয়ে সচিব কাছে মোবাইল ফোনে জানতে চাইলে তিনি বলেন, আপনার কাছে যদি তথ্য থাকে নিউজ করতে পারেন, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। এ বিষয়ে রানীশংকৈল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাফিউল মাসলবিন রহমানের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, এ বিষয়ে আপনার কাছ থেকে শুনলাম, দ্রুতই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।